মীন রাশির জাতক জাতিকারা সাধারণত সংবেদনশীল এবং করুণাময় হয়ে থাকেন। আপনি সহানুভূতিশীল এবং গভীর আবেগে পরিপূর্ণ। সম্পর্ক, কাজ এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনার সর্বদা একটি অত্যন্ত শৈল্পিক এবং আদর্শবাদী দৃষ্টিভঙ্গি থাকে। আপনি সমস্ত রাশির জাতক জাতিকার মধ্যে সবচেয়ে স্বজ্ঞাত। আপনার স্বজ্ঞাত ক্ষমতা আপনার জীবনে অনেক সাহায্য করে। আপনার উচ্চ আধ্যাত্মিক নিরাময় ক্ষমতা এবং প্রচুর আধ্যাত্মিক প্রতিভাও রয়েছে। তোমার একমাত্র সমস্যা হল তোমার দিবাস্বপ্ন দেখা, যা তোমাকে তোমার কাজ থেকে বিচ্যুত করে, এবং তোমার অতিরিক্ত যত্নশীল এবং অতিরিক্ত বিশ্বাসী মনোভাব। তোমার অদ্ভুত ব্যক্তিত্বের মাধ্যমে তুমি তোমার চারপাশের সকলকে আকর্ষণ করো এবং তোমার হাসি এবং আনন্দ দিয়ে মানুষকে আশীর্বাদ করতে পারো। বৃহস্পতির শক্তি তোমার শাসক গ্রহ হিসেবে থাকায় তুমি সর্বদা ভাগ্যবান এবং সফল। মীন রাশির ২০২৫ সালের রাশিফল আপনার প্রেম জীবন সম্পর্কে কি বলে? প্রেমের সম্পর্কের ক্ষেত্রে মীন রাশির ২০২৫ সালের ভবিষ্যৎবাণীগুলি একটি ভালো বছরের ইঙ্গিত দেয়। বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হওয়া সত্ত্বেও এই অভিজ্ঞতাগুলি আপনাকে বিশ্বাস এবং স্থিতিস্থাপকতা সম্পর্কে মূল্যবান শিক্ষা দেবে, যা আপনাকে আরও গভীর, আরও অর্থপূর্ণ সম্পর্ক তৈরি করতে সাহায্য করবে। বছরের প্রথমার্ধে তোমাদের সম্পর্ক আরও দৃঢ় হবে এবং দ্বিতীয়ার্ধ আশাব্যঞ্জক দেখাবে। আপনি এবং আপনার সঙ্গী আপনার সম্পর্কের সমস্যাগুলি চিনতে পারবেন এবং সেগুলি সমাধানের জন্য প্রচেষ্টা করতে পারবেন। বিবাহিত দম্পতিদের জন্য বছরটি কিছুটা মানসিক দূরত্ব এবং ঘনিষ্ঠতা হ্রাসের সাথে শুরু হতে পারে, তবে চিন্তা করবেন না, দ্বিতীয়ার্ধে স্থিতিশীলতা এবং আপনার প্রেমকে পুনরুজ্জীবিত করার সম্ভাবনা থাকা উচিত। মীন রাশির জাতক জাতিকাদের ২০২৫ সালের রাশিফল অনুসারে আপনার জীবনসঙ্গীর সাথে মানসম্পন্ন সময় কাটানো এবং গভীরভাবে কথোপকথন গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। সম্পর্কের মধ্যে উত্থান পতন থাকতেই পারে, কিন্তু ধৈর্য এবং বোধগম্যতা আপনাকে সেই সব পেরিয়ে সুখী সময়ের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আপনি যদি অবিবাহিত হন, তাহলে মীন রাশির বার্ষিক রাশিফল এই বছর বিয়ে করার আগে সময় নেওয়ার পরামর্শ দিচ্ছে। প্রতিশ্রুতিবদ্ধ হওয়ার আগে সামঞ্জস্যতা বোঝার এবং আপনার সম্ভাব্য সঙ্গীর সাথে একটি শক্তিশালী সংযোগ গড়ে তোলার জন্য এই সুযোগটি নিন। এখনকার ধৈর্য ভবিষ্যতে আরও পরিপূর্ণ অংশীদারিত্বের দিকে পরিচালিত করতে পারে। মীন রাশির জাতক জাতিকাদের ক্যারিয়ার এবং আর্থিক জীবন কেমন হবে? মীন রাশির ২০২৫ সালের রাশিফল অনুসারে এই বছরটি আপনার আর্থিকভাবে চমৎকার হবে। আপনার আয় এবং ব্যয় মধ্যে ভারসাম্য বজায় থাকবে।
যদিও এই বছর আর্থিক নিরাপত্তা অর্জন নাও হতে পারে, তবুও আর্থিক অবস্থা স্থিতিশীল থাকবে। প্রয়োজনীয় জিনিসপত্রের দাম নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, তবে আরামের জন্য কিছু সমন্বয় করা যেতে পারে। বিনিয়োগের দৃষ্টিকোণ থেকে ২০২৫ সালের মীন রাশিফল অনুসারে বছরটি খুবই অনুকূল দেখাচ্ছে। আপনি প্রায় সকল উপায়ে আপনার অর্থ বিনিয়োগ করতে সক্ষম হবেন। পোর্টফোলিওর বৈচিত্র্যকরণ আপনার বিনিয়োগে আরও নিরাপত্তা অর্জনে সহায়তা করবে। আপনার কর্মজীবন এবং পেশাগত জীবন সম্পর্কে মীন রাশির বার্ষিক রাশিফলটি প্রকাশ করে যে আপনার যদি চাকরি থাকে তবে আপনাকে কর্মক্ষেত্রে রাজনীতি এবং আস্থার সমস্যা মোকাবেলা করতে হতে পারে। আপনার দক্ষতা বৃদ্ধি করা এবং আপনার কাজের ধরন সম্পর্কে আরও জানার প্রয়োজন হতে পারে। মীন রাশিফল ২০২৫ অনুসারে এই বছর আপনার ব্যবসা পরিচালনা করা কঠিন হতে পারে, কারণ এতে বাধা এবং ধীরগতির ব্যবসা থাকবে। ইতিবাচক মনোভাব এবং স্থিতিস্থাপকতা বজায় রাখুন। আপনার কৌশলগুলি পর্যালোচনা করার এবং আপনার কার্যক্রম উন্নত করার জন্য এটি একটি ভালো সময় হবে। অধ্যবসায়ের মাধ্যমে আপনি এই চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠবেন এবং অবশেষে ধারাবাহিক লাভ এবং প্রবৃদ্ধি অর্জন করবেন। মীন রাশির ২০২৫ সালের রাশিফল আপনার পারিবারিক জীবন সম্পর্কে কি বলে? ২০২৫ সালে মীন রাশির জাতক জাতিকারা তাদের পারিবারিক জীবন সুখের মুহূর্ত দিয়ে শুরু করবেন। মীন রাশির পরিবারের ২০২৫ সালের ভবিষ্যৎবাণী অনুসারে বাড়িটি একটি শান্তিপূর্ণ এবং সুরেলা জায়গা হবে। ভাগ করা সম্পদ সম্পর্কে কিছু সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন হতে পারে। আপনার পরিবার বস্তুগত এবং মানসিক উভয় সমর্থনই প্রদান করবে। বছরের দ্বিতীয়ার্ধে কিছু ছোটখাটো দ্বন্দ্ব আসতে পারে, তবে বাড়ির পরিবেশ বিশেষভাবে নেতিবাচক বলে মনে হচ্ছে না। স্বাস্থ্যের দিক থেকে মীন রাশির বার্ষিক রাশিফল অনুসারে বছরের উত্থান পতন হতে পারে, তবে নিজের যত্নের উপর মনোযোগ দিলে বড় পরিবর্তন আসবে। যদি অতীতের সমস্যাগুলি আবার দেখা দেয়, তাহলে আপনার স্বাস্থ্যকে অগ্রাধিকার দেওয়ার জন্য এটিকে একটি স্মরণ করিয়ে দিন। আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং চাপ কমানোর কৌশলগুলি শেখা আপনাকে মেজাজের পরিবর্তনগুলি নিয়ন্ত্রণ করতে সাহায্য করতে পারে। আপনি যদি ইতিবাচক মনোভাব বজায় রাখেন এবং স্বাস্থ্যকর অভ্যাস অনুশীলন করেন তবে আপনি এই চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠতে সফল হবেন। ২০২৫ সালে কিছু গুরুত্বপূর্ণ গ্রহের ট্রানজিট। ২০২৫ সালের মীন রাশির রাশিফল অনুসারে বৃহস্পতি আপনার তৃতীয় ঘরে অবস্থান করবে এবং মে মাসে আপনার চতুর্থ ঘরে এবং অক্টোবরে আপনার পঞ্চম ঘরে প্রবেশ করবে।
বৃহস্পতির এই অবস্থান এবং গোচর আপনার যোগাযোগ দক্ষতা বৃদ্ধিতে সাহায্য করবে এবং পারিবারিক পরিবেশে সম্প্রীতি তৈরি করবে। এটি আপনার সম্পর্কের ক্ষেত্রে আরও আশাবাদ এবং রোমাঞ্চ বজায় রাখতেও সাহায্য করবে। শনি আপনার দ্বাদশ স্থান থেকে আপনার লগ্নে প্রথম স্থান গমন করবে। এই গমন আপনার আত্মদর্শন, ঘুমের ধরন এবং ক্লান্তির জন্য উপকারী হবে। এই গমন আপনাকে আপনার ব্যয় নিয়ন্ত্রণেও সাহায্য করবে। তাছাড়া রাহু আপনার লগ্ন থেকে দ্বাদশ স্থানে গমন করবে। এই গমন আপনার অতিরিক্ত চিন্তাভাবনা এবং আচ্ছন্নতা বৃদ্ধি করবে। এটি আপনার বিদেশ ভ্রমণের জন্য উপকারী হতে পারে, তবে বিলাসবহুল খরচও বয়ে আনতে পারে। মীন রাশির জন্য জ্যোতিষশাস্ত্রীয় প্রতিকার: তোমার ঘরের উত্তর পশ্চিম কোণে তোমার এবং তোমার সঙ্গীর একটি ছবি রাখো এবং জায়গাটি জঞ্জালমুক্ত রাখো। আপনার পেশাগত জীবনে আপনি কি আকর্ষণ করতে চান এবং এই বছর আপনার ক্যারিয়ারের অগ্রগতি কিভাবে দেখতে চান সে সম্পর্কে ইতিবাচক নিশ্চিতকরণ দিয়ে প্রতিটি দিন শুরু করুন। আপনার বসার ঘরের দক্ষিণ বা উত্তর পশ্চিম কোণে একটি স্ফটিক কচ্ছপ রাখুন এবং ভিতরে একটি মুদ্রা রাখুন। প্রতি বুধবার হলুদ মসুর ডাল, সবুজ ছোলার ডাল খান এবং যখনই সম্ভব পরিবার হিসেবে দান করুন।